গুড মর্নিং, আবারও একটা নতুন দিনের শুরু। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে 6:30। আর দেখো বাইরেটা কীরকম অন্ধকার হয়ে বৃষ্টি নেমেছে। মানে আগের দিন রাত থেকেই বৃষ্টি হচ্ছিল, আমরা কেউ টের পাইনি। যখন ভোরবেলা বাইরে আওয়াজ হচ্ছে মেঘ ঢাকার, তখন উঠে দেখি এই রকম অবস্থা। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে। আর এই যে সকালবেলা থেকে কারেন্ট চলে গেছে। আর আমি ভাবছিলাম যে আগের দিন রাতে যে জামা কাপড়গুলো ধুয়েছি সেগুলো আজকেও সেই রেলিংয়েই দিতে হবে, কারণ বাইরে এত বৃষ্টি হচ্ছে যে মেলার জো নেই। জানো তো, বৃষ্টির পরিমাণটা কিন্তু ঠিক সেদিনের মতনই ছিল। এত জোরে বৃষ্টি পড়ছে বাইরে, ভাবছিলাম যে আজকেও হয়তো স্কুলটা ছুটি দিয়ে দেবে, কিন্তু না, ছুটি তো আজকে আর পেলাম না। অপেক্ষা করছিলাম, কিন্তু অপেক্ষা করতে করতে মাম্মামও উঠে যাবে আর মাম্মামকে রেডি করাও হয়ে যাবে। মানে রেডি করা প্রায় কমপ্লিট হয়ে যায়, তারপরে আমাদের মেসেজটা আসে। তাতে অবশ্য কোনো লাভ হয় না, সেই তো ঘুমটা ভেঙেই যায় আর উঠে পড়তেই হয়। মাম্মামরা এখনও ঘুমাচ্ছে, আর এখন মোটামুটি ওই 7:15 মতো বাজে। আগের দিনের সেই ঢিবি জামা কাপড়গুলো ভাবলাম যে এখনই ভাঁজ করে নিই। জানো তো আজকে মঙ্গলবার, আজকেও আমাদের নিরামিষ। কাল রাত্রেবেলা থেকে বরের মাথা গরম হয়ে আছে, দুদিন ধরে নিরামিষ খাবে। সত্যি আসলে ওরা না নিরামিষ খেতেই চায় না, যেরকম আমার বর সেরকম মাম্মাম। কিন্তু মাম্মাম পনির খেতে ভালোবাসে, আর তার থেকেও বড় কথা, তুমি ওকে যদি ডাল আর শুধু পাঁপড় ভাজা দাও, ও কী সুন্দর ডাল আর পাঁপড় ভাজা দিয়েই ভাত খেয়ে নেয়। এতটাই লক্ষ্মী মেয়ে আমার। আমি তাই বরকে বলি যে দেখো তোমার মেয়ে কি সুন্দর ডাল আর পাঁপড় ভাজা দিয়ে ভাত খেয়ে নেয়, ওর কোনো দাবি দাওয়া নেই, তোমারই যত চাহিদা। মাম্মাম পুরো রেডি হয়ে গেছে, এই যে ওকে শুধু জুতো পরানোটা বাকি। ওকে মোজা জুতোটা আমি পরিয়ে দিচ্ছিলাম, এখনও স্কুলের পথে রওনা দেবে। বেচারি আজকে ভেবেছিল যে আজকেও হয়তো স্কুলটা ছুটি পাবে, বারবার করে বারান্দায় যাচ্ছে আর এসে মোবাইল দেখছে, মা আজকে কি স্কুল ছুটি দিল, মেসেজটা কি আসলো? আমি বললাম না, স্কুল এখনও ছুটি দেয়নি। আর তারপরে স্কুল যাওয়ার সময় দেখলো মোটামুটি বৃষ্টিটা থেমেই গেছে, ব্যাস তাহলে আর ছুটি পাওয়ার কোনো জো নেই, চলো এবার স্কুলে।
এই এক হয়েছে মশারি। মশারি না লাগিয়ে আমাদের রাত্রেবেলা শোয়াও যায় না, এত মশা অল আউটেও কাজ করে না। আর তার থেকেও বড় কথা, যেহেতু হালকা করে এসি চলে, এমনিই তো বাচ্চা দুটোর ঠান্ডা লেগেই থাকে, ডাইরেক্ট এসির হাওয়াটা যাতে না লাগে তার জন্যই এই প্রকল্প নেওয়া। কিন্তু এই মশারি ভাঁজ করার সময় এত বিরক্ত লাগে, না এর মাথা খুঁজে পাই না এর পা খুঁজে পাই। ছোটো রানীকে খাইয়ে স্নান করিয়ে রেডি করে ঘরের মধ্যে বসিয়ে দিয়ে গেছিলাম, আর আমি স্নান করতে গেছিলাম। স্নান করে পুজো দিতে যাব নিচে। পুজো দেওয়া কমপ্লিট করে তারপর নিজে একটু কিছু খেয়ে চলে এসেছিলাম রান্নাঘরে, কি আজকে রান্না হবে। তো দেখলাম যে আগের দিন একটা মোচা আনা হয়েছিল, ওই মোচাটাই মা সিদ্ধ করে রেখেছে। মোচাটা আজকে একটু গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। এই গোবিন্দভোগ চাল দিয়ে মোচা আমি কোনোদিন খাইনি। ছোলা দিয়ে মোচা, আগের দিন তো ছোলা দিয়ে কচুর শাক খেয়েছি, তাই আজকে আর ছোলা দিয়ে খাবো না। আর তারপর তোমার এমনি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট এগুলো বেশ খেয়েছি, কিন্তু এই গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্টটা এটা আমি প্রথম রান্না করছি। আর এই খাওয়াটাও আমি এখানে এসেই শিখেছি। এই রান্নাটা আমি ঠিক জানতাম না, তো আমি একটু ইউটিউব দেখে নিয়েছি, ইউটিউব দেখে নিয়ে তারপর রান্না করেছি। এখনকার দিনে আমাদের রান্না করতে কোনো অসুবিধেই নেই, কারণ কোনো রান্না যদি আমরা কেউ নাও পেরে থাকি তাও এখন আমাদের হাতের নাগালে ইউটিউব আছে, ওই ইউটিউব দেখেই রান্না শিখে নেওয়া যায়। মোচা খেতে আমার কিন্তু দারুণ লাগে, আর মোচা খাওয়া খুব উপকারীও। নিরামিষ রান্নাও যদি ভালো করে করা যায় না, সেটাও খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। এমন অনেক নিরামিষ রান্না আছে যেটা ভালো করে করলে খুব ভালো লাগে খেতে। কোথায় যাচ্ছ?
নেই।
ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
স্কুল।
স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
কি নিয়েছো ব্যাগে?
রুটি।
রুটি?
হ্যাঁ।
দাও।
টিফিন। টিফিন দাও।
টিফিন দেবো? এ নাও, নাও। আর কি নেবে?
বেড়া।
ব্যানানা?
হ্যাঁ। দাও।
কি দেবো?
জল।
জল দেবো?
হ্যাঁ।
নাও, ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ? এবিসিডি লিখবে।
হ্যাঁ।
টাটা।
টাটা।
এবিসিডি লিখবে।
হ্যাঁ।
টাটা।
টাটা।
সব টিফিন খাবে।
পয়সা।
কি?
পয়সা।
পয়সা?
হ্যাঁ।
কি করব?
দোকানে।
দোকানে যাবে?
হ্যাঁ।
কি করবে দোকানে গিয়ে?
দুটি।
জুট জেলি খাবে?
হ্যাঁ।
নাও।
পয়সা দাও।
এই তো দিলাম তো পয়সা, নাও।
No.
জানো তো, কদিন আগেও ছোট রানীকে নিয়ে কত টেনশন করছিলাম ওর কথা বলা নিয়ে, যে ও কবে কথা বলতে শিখবে। 2 বছরের বেশি হয়ে গেল। আজ যখন ও আদো আদো বলিতে আমার সঙ্গে কথা বলছিল, আমার এত ভালো লাগছিল, তাই ওই ভিডিওটা তুলে রেখে দিলাম। আর এখানে বড় রানীর আসার অপেক্ষা করছি, 4টে বেজে পার হয়ে গেছে। আর একটুখানি আনারস কেটেছিলাম, বড় রানীর জন্য কিছুটা কেটে রেখে দিয়েছি, ও এসে খাবে বলে। আর আমি খাচ্ছিলাম আর বড় রানীর অপেক্ষা করছিলাম। দেখো, আজ মাম্মামের অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। স্কুল থেকে এসে কোনো রকম খেয়ে দিয়ে তার আর ঘুমের আজকে চিন্তা নেই, আনন্দের সঙ্গে ছুটে চলেছে ড্রয়িং ক্লাস করতে। ওকে একটা ড্রয়িং ক্লাসে ভর্তি করিয়ে দিয়েছি, কিন্তু আজকের এই ডেটটা রাখবো না, কারণ মঙ্গলবার দিন স্কুল থেকে এসে ওর 4:30-এর সময় যাওয়াটা একটু টাফ হয়ে যাবে। আমাদের পাশের বাড়িতেই ড্রয়িং ক্লাস, তাই ওর বাবাকে বললাম যে তুমি আজকের দিনটা একটু আগিয়ে দিয়ে আসো। এখন বাজে রাত্রি 10:45, আর মামামকে নিয়ে এখন একটুখানি পড়তে বসিয়েছিলাম খাওয়া দাওয়া শেষ করে, কারণ আজকে তো সারাদিন পড়তে বসা হয়নি। তো স্কুলেরও কিছু হোমওয়ার্ক ছিল, পড়া বাকি ছিল, তো ওগুলোই একটুখানি ঝালিয়ে নিচ্ছিলাম। আর সারাদিনে একবার অন্তত না পড়তে বসলে আমার মনটা যেন শান্তি লাগে না, সেই জন্যই একটুখানি জাস্ট পড়তে বসানো। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে অবশ্যই আমার পাশে থেকো। ও হ্যাঁ, আজকের ভ্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। আমার ব্লগে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। আজ তবে আসি, টাটা।